নমস্কার, আমি Dr Souvik Dutta আবার আপনাদের সাথে সাবলীল বন্ধুসুলভ আচরণের মাধ্যমে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি, আমার বিদ্যা জাহির করতে নয়। আমি এক পুত্র সন্তানের জনক। আপনাদেরও কারোর ছেলে, কারোর মেয়ে বা কারোর দুটিই রয়েছে। তো তাদের পড়াশোনা সংক্রান্ত নানান বিষয়ে আমরা নিজেদেরকে খুব সঙ্গত কারণেই ইনভলভ করি এবং চাই তারা শিক্ষিত হন, তারা স্ব স্ব ক্ষেত্রে কৃতিত্ব অর্জন করুক এবং সেই জায়গাটা, এই চাহিদা বা এই ইচ্ছাটা কখনো কখনো বাবা মাদের স্তরে এমন একটা একটা কৃত্রিমতার চরম সীমায় উন্নীত হয় যে তা বাচ্চার সাবলীলতার অন্তরায় হয়ে দাঁড়ায়। এবার স্বামীজি এ বিষয়ে বলেছিলেন যে শিক্ষা এ তো অন্তর্নিহিত শক্তির বিকাশ। একজন শিশুকে শিক্ষিত করার আর একটি চারাগাছকে জল বা সার দিয়ে বড় তুলে বড় করে তোলার মধ্যে কোনো পার্থক্য নেই এবং সেক্ষেত্রে আমরা অতটুকুই করতে পারি যেটুকু একটা গাছকে বড় করে তোলার মধ্যে আমাদের যতটুকু ভূমিকা থাকে অতটুকু, এর চেয়ে বেশি কিন্তু কিছু নয়। শিক্ষা যে আমার সন্তান, যে আপনার সন্তান, সে নিজের মধ্যে অলরেডি তার বীজ নিয়ে এসেছে। আমাদের কাজ শুধুমাত্র তার এই বেড়ে ওঠার মধ্যে যে প্রতিকূলতাগুলোই তারা সম্মুখীন হচ্ছে, আমাদের সামর্থ্য এবং শক্তির মাধ্যমে তাকেই অপসারিত করা। শিক্ষার বিকাশ একটি স্বতন্ত্র এবং সাবলীল ঘটনা, যার মধ্যে যে শিক্ষা রয়েছে, যে সংস্কার রয়েছে, তা স্বাভাবিকভাবেই বিকশিত হবে। এর মধ্যে আমার ইচ্ছা অনিচ্ছা চাওয়া কোনো মূল্য বা গুরুত্ব রাখে না। এটা যদি আমরা বিশ্বাস করতে পারি, তাহলে হয়তো আমরা আমাদের সন্তানদের প্রতি, এখন তো প্রত্যেক বাড়িতে একটি করে সন্তান বা খুব বেশি হলে দুটি করে সন্তান, তাদের প্রতি যে আমাদের প্রত্যাশার চাপ, সেটা হয়তো খানিকটা প্রশমিত করতে পারব। নমস্কার।